আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম পদার্থবিজ্ঞানের দ্বিতীয় মডেল টেস্ট নিয়ে। তোমরা সব bdeureka র সাথে সাথে আসছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে পঁচিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। এককের এসআই পদ্ধতির ক্ষেত্রে এই পদ্ধতি চালু হয় উনিশশো ষাট সালে। এই পদ্ধতির পূর্বে তিনটি পদ্ধতি চালু ছিল, নাকি এ পদ্ধতিতে মৌলিক রাশি পাঁচটি? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ এককের এসআই পদ্ধতির ক্ষেত্রে এ পদ্ধতি চালু হয় উনিশশো ষাট সালে এবং এ পদ্ধতির পূর্বে তিনটি পদ্ধতি চালু ছিল। আর এ পদ্ধতির মৌলিক রাশি হবে পাঁচটি নয় সাতটি। দীপন ক্ষমতা কোন প্রকার রাশি? দীপন ক্ষমতা মৌলিক রাশি। পরিমাপের ক্ষেত্রে কয় ধরনের ত্রুটি থাকতে পারে? পরিমাপের ক্ষেত্রে তিন ধরনের ত্রুটি থাকতে পারে। মুক্তভাবে একটি পড়ন্ত বস্তু এক সেকেন্ডে তিন মিটার দূরত্ব অতিক্রম করলে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? পঁচাত্তর metre. Ten metre per second হচ্ছে অদিক রাশি, স্কেলার রাশি নাকি প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দশ মিটার? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ টেন মিটার পার সেকেন্ড হচ্ছে অদিক রাশি, স্কেলার রাশি এবং প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দশ মিটার। স্কেলার রাশির ক্ষেত্রে দিকের প্রয়োজন আছে, একে মান দিয়ে প্রকাশ করা হয় নাকি কাজ স্কেলার রাশির উদাহরণ? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ স্কেলার রাশির ক্ষেত্রে সঠিক হলো একে মান দিয়ে প্রকাশ করা যায় এবং কাজ স্কেলার রাশির উদাহরণ। পিছলে একটি বস্তা নিচে পড়ে গেলে কোন ঘর্ষণ কাজ করে? বিসর্প ঘর্ষণ। প্যাডেল দেওয়া বন্ধ করলে সাইকেল সাথে সাথে থামে না কেন? গতি জড়তার কারণে। মহাকর্ষ বলের পাল্লা অসীম। বাষ্প ইঞ্জিন আবিষ্কারের ফলে কি ঘটে?
পেশি শক্তির উপর নির্ভরতা কমে। ভূ অভ্যন্তরের গলিত শিলাকে কি বলে? ম্যাগমা। বাষ্পশক্তি উৎপন্ন করার জন্য কোনটি প্রয়োজন? জ্বালানি। পঞ্চাশ নিউটন বল প্রয়োগে কোনো বস্তু বলের দিকে সরণ পঞ্চাশ মিটার হলে কৃত কাজের পরিমাণ কত? Two point five into ten to the power four joule. স্থির তরলে কোনো বস্তুকে ছেড়ে দিলে বস্তুটির উপর একই সঙ্গে দুটি বল ক্রিয়া করে, বস্তুর ওজন খাড়া নিচের দিকে ক্রিয়া করে, নাকি নিমজ্জিত বস্তুর উপর তরলের প্লাবতা লম্বভাবে উপরের দিকে ক্রিয়া করে? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ স্থির তরলে কোনো বস্তুকে ছেড়ে দিলে বস্তুটির উপর একই সঙ্গে দুটি বল ক্রিয়া করে, বস্তুটির ওজন খাড়া দিকে ক্রিয়া করে এবং নিমজ্জিত বস্তুর উপর তরলের প্লাবতা লম্বভাবে উপরের দিকে ক্রিয়া করে। ঘনত্বের একক কোনটি? সঠিক উত্তর হবে দুই নম্বর, অর্থাৎ ঘনত্বের একক হল কেজি মিটার পার কিউব। শব্দের প্রতিফলনের উদাহরণ কোনটি? প্রতিধ্বনি। বায়ুমণ্ডলের চাপ নির্ভর করে বায়ুমণ্ডলের উচ্চতার উপর, বায়ুমণ্ডলের ব্যাসার্ধের উপর নাকি বায়ুর ঘনত্বের উপর? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ বায়ুমণ্ডলের চাপ নির্ভর করে বায়ুমণ্ডলের ব্যাসার্ধের উপর এবং বায়ুর ঘনত্বের উপর। একটি কূপে ঢিল ফেলা হলো, পানি ছিটকানো দেখার শূন্য দশমিক দুই সেকেন্ড পরে পানি ছিটকানোর শব্দ শোনা গেল। বাতাসের তাপমাত্রা তিরিশ ডিগ্রি হলে কূপের গভীরতা কত? পঁয়ত্রিশ মিটার। যে মসৃণ গোলীয় পৃষ্ঠ হতে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? তাকে বলে গোলীয় দর্পণ। একটি সমতল দর্পণকে ঘোরালে প্রতিফলিত রশ্মি ষাট ডিগ্রি কোণে ঘুরে যায়। দর্পণকে কত কোণে ঘোরানো হয়েছে?
তিরিশ ডিগ্রি কোণে। অবতল দর্পণের সৃষ্ট বিম্ব বাস্তব উল্টা, অবাস্তব সোজা নাকি লক্ষ্যবস্তুর সমান? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ অবতল দর্পণের সৃষ্ট বিম্ব বাস্তব উল্টা হয়, অবাস্তব সোজা হয় এবং লক্ষ্যবস্তুর সমানও হয়। প্রতিফলন কত প্রকার? তিন প্রকার। প্লাস চিহ্ন কিসের প্রতীক? আড়াআড়ি তারের। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের পদার্থবিজ্ঞানের ধারাবাহিক মডেল টেস্টের দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। পঁচিশটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের পর্ব সহ অন্যান্য বিষয়ের ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।